ওই বাপজির আমার সোনার চাঁদ বন্ধুরা, কোরআন বলেছিল কোনো নারীর পাশে যাবে না, কোনো মেয়ের সঙ্গে খারাপ কাজ করতে বারণ করে নাই, কারোর বউ নিয়ে পালাতে বারণ করে নাই, কারোর সুন্দরী মেয়ে নিয়ে চলে যেতে বারণ করে নাই। বলেছে ওর কাছে যাবি না, আর কাছে গেলে ফেঁসে যাবি, তুই বাঁচতে পারবি। জোরে বলেন। আজ বলো খালাতো ভাই, খালাতো ভাই, দুদিন পরে তাকে এও নাই নাই। একদিন বলছিল খালাতো ভাই, বুঝলো না? একদিন খালি বলে ভাবি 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 ভাবি, দুদিন পরে হাত ধরে মারে দাবি। বড় ভাই মাথায় থাবড়াতে বলছে মা, বলি কি, বলছি কি, এবার তোর ছোট বেটে কোথায়? বলছি তোর বউ কোথায়? বলে দুজন চলে গেছে। এতদিন ভাবি ভাবি করতো, কাছে থেকে বললো, এই কে যেতে বললো তোকে? ছেঁড়া কথা, তোকে কাছে যেতে কে বলেছিল কে? এ কাছে যাওয়া নিষেধ ছিল কি? জোরে বলে, কাছে যাওয়া নিষেধ ছিল, ওখানেও কাছে যাওয়া নিষেধ ছিল। এ বলছেন মোল সাহেব না পাশে বসতে দেয় না, পাশে বসতে গা ঘষে দেবে, মাল বুঝতে পারে নাই। কথা বলছেন নাই? বলে আমার গরু খড় খায় না, খালি গাদায় গা ঘষে। দেখে না মাঠে থেকে ছুটে এসে গাদার পাশে পম করে এক পাক ঘুরে দিলে খড় খায় না, গা ঘষে। শালা বদমাসের দাড়ি গরু, এ গরুটা খেলে এক খাবল ভালো করতো, গোটা খড় গাদাটা নষ্ট করে দিয়েছে, গোটা খড়ের গাদাটাই কাদা লাগে নষ্ট করে দিয়েছে। ও বাবাজিরা, এটা আল্লাহ পাক শোনাচ্ছে, ঠান্ডা মাথায় শুনে রাখ, ওয়ালা তাকরাবু জিনা, কাছে যাস না, গেলেই পেঁচে যাবি। আল্লাহ পাক শোনাচ্ছে, শুনে রেখে দে, তোর বাপকে তাড়িয়েছি তোকেও তাড়াবো। তাই আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। এ আমার কোরআন শুনবে আর মুসলমান হয়ে আসবে, এরা আমার বান্দা, এরা আমার, জোরে বলেন বান্দা। অতএব কোরআন শুনে আর মুসলমান হয়ে যাবো ইনশাআল্লাহ। জোরে বলেন যাবো ইনশাআল্লাহ। তবে ব্যাকে চলেন সুবহানাল্লাহ। আমার আব্বা মরে গেছে, কবর জিয়ারত করতেই হবে। ভুলে গেছেন না নাই? ভুলে গেছেন? হ্যাঁ, আমি সেন্টারে যাচ্ছি ইনশাল্লাহ। 11টা বেজে গেছে, আধ ঘন্টা বাদে পাখি পালিয়ে যাবে, তাই পালিয়ে যাওয়ার আগে তো বাঁশিটা বাজাতে হবে বাবাজি। তাহলে আব্বা মায়ের কবরটা জিয়ারত করতে হবে। যেটা রসুল বলেছে ওইটা, না যেটা পাড়ার লোক বলেছে ওইটা? কোনটা? যেটা রসুল বলেছে, হ্যাঁ না বলেন? যেটা আল্লাহ বলেছে ওইটা, না যেটা মানুষ বলেছে? তো কোরআন শোনাচ্ছে, আল্লাহ পাক শোনাচ্ছে, নবী পাক শুনিয়ে দিচ্ছেন, ইযা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া ইলমিন ইয়ান্তাফিউ বিহা ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ নবী বলেন, উম্মতে আমি রাহমাতাল লিল আলামিন শোনাচ্ছি, মানুষ মরে গেলে তিনটে কাজ করবি। কটা কাজ?
4 দিনের মিলাদ একটা, 40-এর মিলাদ একটা, আর বছরের শেষে কুলখানি করে দিবি ইনশাআল্লাহ রে বেটা। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, মা বাপের ভাত দেবা কি ওয়াজিব, সুন্নত, ফরজ, নফল কোনটা? মা বাপের ভাত দেওয়া জোরে বলেন ফরজ, মিলাদ দেওয়া জোরে বলেন ছি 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 ছি। ওরে ফরজ না সুন্নত না, মা বাপের ভাত দেয় না যারা, ঘন ঘন মিলাদ দেয়। শালা কত বড় খচ্চর এরা। ওরে ভালো করে বিয়ে করে নাই যারা, ঘন ঘন শ্বশুর বাড়ি যায়। এরা কারা রে? এরা ভালো লোক না খারাপ লোক? জোরে বলেন। মা বাপের ভাত দেওয়া ফরজ ছিল। হ্যাঁ, মা কোথায় খেলো খবর নিয়েছ? এ মা কার কার কাছে গিয়ে রাত্রে ঘুমোলো খবর নিয়েছো? মায়ের বিছানা কেমন ছিল খবর নিয়েছো? খবর নাও নাই। এখন মিলাদ করতে হুজুর এসেছে, মখমলের বিছানা, নরম পাড়া বালিশ, বউ বলছে ঝেড়ে দিবি, হুজুর সবাই ঝেড়ে দিবি। ফেরেশতা বলছে বাঁশ ঝেড়ে রাখবি, বাঁশ ঝেড়ে রাখবি, ধুনে দেবো। জীবনে বাপের বিছানা শালা ঝেড়ে দেখে নাই, ও মিলাদের মৌলবীর বিছানা ঝেড়ে দিচ্ছে। ফেরেশতারা বলছে দাঁড়া আমি ব্যবস্থা করছি, ঝেড়ে মারবো। একবার মারবো বিছানা ঝাড়ার জন্য, আর একবার মারবো বাপের না দেওয়ার জন্য, ডবল মারবো। কি বললেন জি? ডবল মারবা। বন্ধু আমার, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, যদি সত্যিকারের জান্নাত কামাতে চাও তো বৃদ্ধ বাপের মুখে কিছু ভালো খাবার তুলে দাও। বাপ সারা জীবন বেটাকে ভালোটা খাইয়েছে না খারাপটা? জোরে বলেন, ভেড়ে বলেন। মাছটা খেয়েছে কে? বেটা। কাঁটা খেয়েছে কে? আব্বা। ডিমটা খেয়েছে কে? বেটা। আলু টিপে খেয়েছে কে? জোরে বলেন, বাপ। হায় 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 হায়। নরম গোশগুলো খেয়েছে কে? বেটা। হাত চুষে খেয়েছে কে? বাপ। তাহলে বাপ বেটাকে ভালো খাইয়েছে না খারাপ খাইয়েছে? ওই বাপকে ভালো খাওয়াবো না খারাপ খাওয়াবো? জোরে বলেন। কে কে খাওয়ান বলেন তো? কন্ট্রোলের চাল খায় না কারা? আমরা। খায় কারা? আব্বারা। তাহলে ফকিরকে দিচ্ছ তো বাপের নাম করে, আমার বাপের জন্য কন্ট্রোলের চাল দিয়েছো, মাল খালা কিছু। আরে কন্ট্রোলের চাল গিলতে পারো নাই, তুমি বাপকে দিলে কি বলে? প্লাস্টিকের মাল। আর ছলে ফেরেশতা বলছে এমন ছিলে দেবো না, চ খালি একবার ছিলবো, নুন দিয়ে ছিলবো, গরুর চামড়ার মতো, কুরবানির চামড়ার মতো খালি নুন দিয়ে ছিলবো খালি। হ্যাঁ, বাপ খাওয়ালো তোকে ভালোটা, আর তুই বাপকে খাওয়ালি কন্ট্রোলের চালটা। ওটা বউ খেতে পারে না? না, আমার বউ খেতে পারে না, আমার বউ, আমার বেটা খেতে পারে না, আমার বেটি খেতে পারে না, বুড়ো বাপটাকে খাওয়াচ্ছে। আরে বুদ্ধিমান ছেলে।
বুদ্ধি বলে দিচ্ছি শুনে নেন, কন্ট্রোলের চাল এনে বস্তায় দাও ঢেলে, আর পাইল করে সবাই মিলে খেলে তো সমান সমান হয়ে যেত। খেয়ে যা না, ওটা আলাদা কোটো রেখেছে, ফকির দিবি এক মুঠো করে দিবি, বাপ বুঝতে পারবে হ্যাঁ নাম্বার মার্কা চাল দিচ্ছে, দে খা। বুড়ো বাপের ফেরেশতা বলছে কিয়ামতে গিয়ে বলবি আল্লাহ ওই দানের নেকি, বলে কন্ট্রোল থেকে আনি দাঁড়া, কন্ট্রোল তোর নেকি কন্ট্রোলে তুলে দিয়েছি, শালার বোকা কোথাকার। এই জন্য ঠান্ডা মাথায় ভেবে নেন, আল্লাহর কালাম শুনে দিচ্ছি। আল্লাহ পাক নবী বললেন যখন আদমের বেটা মরে যাবে তখন সব নেকি বন্ধ হয়ে যাবে, আমল বন্ধ হয়ে যাবে, তিনটে চালু থাকবে। কর চালু থাকবে? জোরে বলেন, কর চালু থাকবে? রাসূল বলেছে সত্য না মিথ্যা? এই যে আল্লাহ রাসূল বলছে সত্য না মিথ্যা? তো রাসূল বলছে আদমের বেটা মরে গেলে সব আমল বন্ধ হবে, আর এরা তিনটে ডাব নিয়ে বাবাজির কাছে গিয়ে ছেলে ভিক চাইবে, বাপ ডাবের পানি খাও আর আমার বেটার একটা বেটা দাও। ফেরেশতা বলছে নবী যা বললো মাল ভুলে গেল, শয়তানের কথা শুনে ডাব নিয়ে চলে এলো। চলুন আমার সঙ্গে কালকে সকালবেলা হাট ভাই চলুন। বুধবার বৃহস্পতিবার শুক্রবার বাড়ির বউগুলো স্বামী ফেলে রেখে ওখানে শুয়ে আছে, স্বামী ঘরে ও শুয়ে আছে, মাজারে বলছে ছেলে হবে, স্বামী ছাড়া ছেলে হবে? স্বামীকে পাত্তা দেয় নাই, মাজারে শুয়ে আছে, বলছে ছেলে হবে। একটা করে মোরগ নিয়ে গেছে, সারা ওই এলাকার মোরগের কপালে খুব কষ্ট, কি বুঝলেন? হ্যাঁ, ওই কালিকাপুর মাদ্রাসায় আছে মামু, সরকারি মামু, জীবনে পেচ্ছাপ করে পায় নাই কিনা যায় না, সে হচ্ছে ওখানকার প্রথম মূল সাহেব, লাইন দিয়ে জবাই করে। বলছে কবার, বলে বড় হুজুর কাছে ছুটে পড়িয়ে নিয়েছি, কিচ্ছু বলি না, খালি কাটলি 20 টাকা, কাটলি 20 টাকা। কি ছুরিটা বড় হুজুর কাছে পড়িয়ে নিয়েছে, ওতেই কাটলি। জোরে বলেন। এই মোরগ যারা খাচ্ছে কি খাচ্ছে? গোশ খাচ্ছে তো। হ্যাঁ, ছি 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 ছি। বাবাজিরা সোনারা লালেরা, আর এই কচি কচি বউগুলো 3 দিন করে শুয়ে আছে ওখানে। বলছি কী ব্যাপার? বল ছেলে হবে। আমি মৌলানা শওকত সাহেব বললাম, হুজুর বলছে 3 দিন ছেলে, বলবেন প্রথম রাতি হবে, 3 দিন লাগবে কেন? প্রথম রাতি হবে। ওরা 3 দিন লাগে বোকা কথা কেন? আমার আল্লাহ, আল্লাহ ভালো করুক, ও আমার ওস্তাদ, আল্লাহ ভালো করুক ওনাকে, যে এমন এমন মাঝে মাঝে বলে, ওখান থেকে শিখে আমরা এসে আপনাকে বলি। আরে ভাবেন বসে বসে, আল্লাহ পাক শোনাচ্ছে যে সন্তান হওয়ার জন্য স্বামী দিয়েছি। ও বললে স্বামীতে হবে না, বাবাতে হবে, মোরগের ডাব দেবে। কোরআন বলছে সর্বনাশের এবার কি হবে ভাবো। এ যদি কাবার ভেতরে মরে যায় তো জাহান্নামে যাবে, এ যদি 40টা হজ করে মরে তো জাহান্নামে যাবে। এই জন্য যদি ইমানটাই তো শেষ হয়ে গেছে, ওর ইমানটাই শেষ হয়ে গেছে। আপনাকে শুনে গেলাম কাবার উপরে একটা নল লাগানো আছে যাকে মিজাবে রহমত বলে।
যদি হজ চলাকালীন, তোয়াফ চলাকালীন হঠাৎ করে বৃষ্টি নামে আর ছাদের উপর থেকে ওই পানিটা পড়ে, ওই পানিটা হাজি সাহেবরা ধরে নেয়, এটা মিজাবে রহমত বলে। আল্লাহ পাকের রহমত এখানে থাকে। এই পানি খেলে সব বালা মুসিবত দূর হয়। আল্লাহ পাকের বহু রকমের কুদরত দেখেছে পানিতে। এই যে মিজাবে রহমত বলে, খোদার কসম করে বলছি, কাল সকাল আপনি চলে যান হাড়োয়ায়, গিয়ে দেখবেন মাজারটা চারিদিক থেকে গোলাপ পানি ধুয়ে দিচ্ছে আর তলা দিয়ে পাইপ করে একটা পাইপ ঝুলিয়ে রেখে দিচ্ছে, বলছে মিজাবে রহমত নামছে। ওই কবর ধোয়া ধুলোবালি পানি মেয়েরা হাতে করে তুলছে আর খাচ্ছে। ওরা ইমান আছে? ওনার ইমান আছে? ওই যার ইমান থাকে না, ওই বিবির স্বামীর কাছে শোয়াটাও হারাম। ওর বাচ্চা হলে হারামির বাচ্চা হবে, একটা পরিষ্কার বাচ্চা হবে না। যদি আমার কথা মিথ্যা হয় তো আল্লামা রুহুল আমিন সাহেবের কেতাব তুলুন, আমাদের কেতাব তুলতে হবে না। বললে স্যার দেওবন্দের মৌলভী বলেছে, আল্লামা রুহুল আমিন সাহেব লিখেছেন, ফতোয়ায়ে আমিনিয়াতে লেখা আছে, যদি কোনো মানুষ গান শোনে তার বউ তালাক, সে যেন বিয়ে পড়িয়ে নেয়, তাহলে আগামী বাচ্চাগুলো সব হারামি হবে। কে গান শোনে বলেন? মশলাটা এরকম নয়, খুব কঠিন মশলা, বড় আলেম বড় মাপে লিখেছেন, আপনার ওই থিওরি নাই। গান শোনা হারাম। হারামকে মেনে নিলে, হারামকে মেনে নিলে ইমান চলে যায়। ইমান জোরে বলেন চলে যায়। আর ইমান চলে গেলে কিতাবুন নিকাতে আছে স্বামী স্ত্রীর বিবির তালাক হয়ে যায়। ইমান চলে গেলে বিয়ে থাকে, বিয়ে থাকে না। এরপরে বাচ্চা হলে হারামি হবে, আর হালাল বাচ্চা হবে না। ওই কবরের ততে পানি তুলে খেয়ে সন্তান যদি হয় তো সব কটা হারামি হবে, একটাও ঠিক নয়। আমি বলেছিলাম না, এটা হচ্ছে খাঁচা নয়, খাঁচার মতো ফাঁদ। বলেছিলাম হে ভাবেন বসে বসে, এটা খাঁচার মতো ফাঁদ, পড়লেই মার খাবে মাল। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এই মাজারের উপরেই আমার দাওয়াত হয়েছে বছর ইনশাল্লাহ, ঘাবড়াবেন না, এই মাজারের উপরেই দাওয়াত আছে। আর সেদিন এই বায়ানটাই শোনাবো ইনশাল্লাহ, যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে।